আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের যে 5 কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স হবে না, স্পেশালি কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে। তোমরা জানো যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষার একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজিক পয়েন্ট আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা ডিফারেন্ট ইউনিক সিস্টেম আছে, সেগুলো না জানা। এক নম্বর হচ্ছে প্রশ্ন সম্পর্কে ভালোভাবে অবগত না হয় এবং প্রশ্ন প্যাটার্ন বা কারা প্রশ্ন করবে সে সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা না রাখা। নাম্বার 2 হচ্ছে তোমরা নিজেদেরকে প্রতি যত্নশীল না হয়ে তুমি দেখবা যে হচ্ছে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে দেখবা হচ্ছে একটা স্টুডেন্ট বা একটা প্ল্যাটফর্ম আবার তৈরি হয়েছে, তাদের সম্বন্ধে তোমার স্টাডি না করে কমপ্লিট তুমি হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একটা স্টুডেন্টের প্রতি পূর্ণাঙ্গ আস্থা রেখে তুমি তোমার জীবন যৌবন পার করলা এবং সে যা বললা, বস, ম্যাথের বস, কেমিস্ট্রির বস, ফিজিক্সের বস, এসব শুনতে শুনতে তুমি দেখবা সময় পার হয়ে গেছে, তোমার আর চান্স হয় নাই। নাম্বার 3 হচ্ছে তোমার পড়াশোনার একটা অংশই যদি থাকে হচ্ছে কে কি করলো, কে প্ল্যাটফর্মটা কেমন, অমুক কেমন ইত্যাদি অংশ জুড়ে তুমি যদি হচ্ছে নিজের সময়গুলো ব্যয় করো আর হচ্ছে সবাইকে বস বস ভেবে তোমাকে ফুল সিরাপ পার করে দিবে আস্থায় যদি পড়ে থাকো, তাহলেই হচ্ছে তোমার চান্স হবে না। চতুর্থত যে বিষয়টা সেটি হচ্ছে পড়াশোনার তোমার যে গোছালো গাইডলাইনগুলো। দেখো, আমি 17 বছর ধরে নেটওয়ার্ক প্ল্যাটফর্মটা চালাই। এই প্ল্যাটফর্মটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম এবং ডেডিকেটেড একটা টিম নিয়ে কাজ করে। কিন্তু আমরা তোমাকে কখনোই ডিরেক্ট বলতে পারি না যে হচ্ছে এটা করলে চান্স হবে, এটা করলে চান্স হবে, এটা না। চান্স একটা লম্বা প্রসিডিউর এবং হচ্ছে এটা হলো একটা সুনির্দিষ্ট এস্টাবলিশ গাইডলাইন। এটা যদি তুমি ফলো না করো তাহলে তোমার কমপ্লিট হবে না। কিন্তু এই জায়গাটাতে তোমাকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, এই টপিক সিলেকশন করে বিশাল সিলেবাস থেকে তোমার গুরুত্বপূর্ণ অংশগুলো তোমার পড়ানো। কিন্তু তুমি দেখবা যে হচ্ছে এগুলো না করে তুমি দেখবা যে আনলিমিটেড আননেসেসারি পড়াশোনাগুলো তুমি করতেছো। লাস্ট যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটি হলো দেখবা তুমি আশেপাশে পিডিএফ, তারপর হচ্ছে মানে শিট, সাজেশন ইত্যাদি সরাসরি ফলশ্রুতিতে তুমি দেখবা এই সাজেশন শিট সরাসরি আগেই তুমি হচ্ছে একটা মানসম্মত বই তোমার জন্য খুব বেশি দরকার। যেমন হচ্ছে নেটওয়ার্ক গাইডটা দেখবা তোমরা 90%-এর বেশি কেন কমন পড়ে, কারণ এটা একটা কমপ্লিট বই, এর মধ্যে কোশ্চেন যেভাবে আসুক ডিরেক্ট আসবেই। এই কারণে দেখো কোশ্চেন প্যাটার্ন ওইভাবেই এটা সাজানো হয়েছে। ফলশ্রুতিতে তুমি যদি এই কাজগুলো না করো তাহলে তুমি দেখবা যে সারা জীবন অন্যদের পিছনে ঘুরে ঘুরে পরীক্ষার রেজাল্টের আগে হতাশ হয়ে পরীক্ষার হলে ঢুকবা এবং রেজাল্ট খারাপ হয়ে বের হবে। তাই আমি বিশ্বাস করি যে তুমি হচ্ছে চান্স পাওয়ার জন্য আসলে সত্যিকার অর্থে যে গাইডলাইনগুলো ফলো দরকার, এই 5টা তুমি বদভ্যাস থেকে তুমি দূরে থাকবা।